কি ব্যাপার, কি শব্দ হলো জায়গায়? হ্যাঁ,
শখের প্লেটটা ভেঙে গেছে।
কি করলে এটা তুমি? এই প্লেটটা যে বাংলা, প্লেটটার দাম কত তুমি জানো? এই যে শখ করে যে এত টাকা দিয়ে প্লেটের সেটটা কিনলাম, একটা মাস তো
কি হয়েছে?
আচ্ছা, এই প্লেটটার দাম কি আমার চাইতে বেশি?
দেখো তো কি করছে
আচ্ছা, প্লেট ভাঙছে গেছে তো তোমার ওর সাথে চিল্লান লাগবে কি?
না। আচ্ছা, প্লেট ভাঙ্গা একটা জিনিস, একটা জিনিস শখ করে কিনে দিছি, প্লেটের সেটটা এক মাস হয়েছে কিনছো যে, একটা মাস যদি ব্যবহার করতাম তাহলে বুঝতাম যে না জিনিসটা।
আমরা কামাই করতেছি না, কিনা যাবে না।
আরে কামাই করতেছো কিনবো এটা আলাদা হিসাব, জিনিসটা কিনছি একটা মাস ব্যবহার করতে পারলাম না, কিনা বাইর করতে না করতে জিনিসটা ভাঙ্গে লাইলো। কও এটা কি সহ্য হইব? তুমি কও
ভাঙছে তো কি হয়েছে? কি জিনিসটা হয়েছে? এই জিনিসটা না না না, এই জিনিসটা
না, তুমি কি একটু দেহে দেহে কাজ করতে পারো না? এটা কি, এটা জানো যে এটা কাইসের জিনিস, এটা এমন না যে ধাম করে রাখবা আর জিনিসটা ভালো থাকবে, একটু দেখে শুনে কাজ করো, বুঝছো?
শোনো, ওর সাথে এরকম করো না। ওই কিন্তু অন্য আর এক জীবনে অনেক কষ্ট করে হয়েছে, আমি কিন্তু ওকে শখে নিয়ে আসছি। তো এরকম করে আঘাত দিয়ে কথা বলো না। এই জিনিস গেছে, আবার আসবে, আরো 10টা আসবে, কিন্তু এই যে কথাগুলো কোনো অনেক আঘাত করে মনে, এভাবে কথা বলো না, দরকার নেই।
আরে কথা কি সাদে কইতেছি?
না, দরকার নেই,
জিনিসটা যে কিনলাম, জিনিসটা তো একদিন যদি, একদিনও তো ব্যবহার করতে পারলাম না। একটা জিনিস ইউজ করলে পরে ওটা ভাঙলে ওটা সহ্য হয়, কিন্তু মনে করে একদিনে ব্যবহার করতে পারলাম না, তার আগে ভাঙ্গা লাইলো, এই জিনিসটা খারাপ লাগে না কও? এত শখ করে।
এটা কিছুই না।
আর এটা কি কম দামি প্লেট, এই ব্র্যান্ডের প্লেট, আকি সিরামিক্স থেকে কেনা, এত টাকা।
হোক না, কি হয়েছে গত? এই জিনিস নিয়ে এত কথা বলা লাগবে না। এই জিনিসটা ভাঙছে, আরো নতুন জিনিস আসবে, এর জন্য এই জিনিসটা ভাঙছে। তো এরকম করে কথা করার দরকার নেই, যাতে ওর মনে আঘাত পায়। ওই কিন্তু অনেক শখ করে ওকে নিয়ে আসা হয়েছে, আমরা দুইজন মিলেই আনছি অনেক শখ করে। তো ওকে এমন করে কথা বললো না যাতে ওর মনে আঘাত লাগে, ও কষ্ট।
কি মনে আঘাত লাগছে?
হ্যাঁ,
আর লাগলে কিছু করার নাই, বুঝো নাই? তা ভালো লাগে করতেছে, একটু কাজ করো, একটু সাবধানে করো। এইটা ছাড়াও কিন্তু অনেক কিছু ইয়া করো, আমি কিন্তু ছাড় দিই, কিন্তু প্লেটটা দেখো কত শখ করে কিনলাম, মনে দেখছো তো কয়টা দোকান ঘুইরা তারপরে এই প্লেটগুলা কিনলাম, কত শখ করে।
হয়েছে তো, হয়েছে, মেলা কইছ, হয়েছে।
মানে হনো, একটা শখের জিনিস ভাঙলে কতটা কষ্ট লাগে এটা তোমরা বুঝবা না, বুঝছো?
তাই
টাকাটা বড় বিষয় না, কিন্তু জিনিসটা আমি কত শখ করে কিনছি দেখলা তো, কয় দোকান ঘুরে
আরো 5টা আছে না? আরো 5টা আছে না? ও 5টার মধ্যে তোমার প্রত্যেকদিন 5টার মধ্যে ওকে বাদ দিব, একটা একটা করে। ওর শখের জিনিস না,
হয়েছে। আর মুখ কম করে থাকা লাগতো না, করছো একটা কথা কইলাম, একটু সাবধানে কাজ কাম করে, এইটাই, আর কিছু না।
ওকে এইসব করো না, দরকার নেই।
হ্যাঁ একটু
অনেক অনেক জিনিস আসবি যাবি, বুঝেছ?
আরে না, আমি কি এনে বকলাম, গাইল পেলাম, কিন্তু এই জিনিসটা যখন পড়ছে, হ্যাঁ আমার বুকটার মধ্যে সেট করে উঠছে, কি রে এই প্লেট কি পড়ে গেল নতুন প্লেটটা।
বকো নাই তো।
দেখছস?
না আমি এটা তোমার খারাপের লাগে কইলাম না, কিন্তু এগুলো সবসময় একটু দেখে শুনে কাজ করবা, যেহেতু অনেকগুলো কাঁচের জিনিস কিনছি, আর এখন আমরা যা কিনবো বেশিরভাগ কাঁচের জিনিসই কিনবো, তো একটু ট্রাই করবো সাবধানে করে। এগুলো তো আর স্টিলের জিনিস না যে ধাম ধুম করে রাখবো, একটু সাবধানে কাজ করবো, সমস্যা কি? জিনিসগুলো তো তোমরাই ইউজ করবা নাকি? না আমি লইয়া যাবো গা, না আরেকটা বিয়া করে হে বরে দিয়াম, জিনিসগুলো তো তোমাদের জিনিস, তোমরা যদি যত্ন রাখো জিনিসগুলো কিন্তু তোমাদেরই ভালো থাকবো।
শোনো, না না, লয়ে যাওয়ার সাথে সাথে না।
বুঝো না?
সরি, আমার ভুল হয়েছে।
আর এটা কি ইচ্ছা করে ভাঙছে?
হয় এটাই যে ভুল।
যদি ইচ্ছা করে ভাঙতো তাও একটু ওই নিতে লাগছে ভাঙছে, শেষ। নিতে লাগে ভাঙছে না, নিতে লাগে ভাঙছে। এটা তো ওই ইচ্ছা করে ভাঙছে।
নিচ থেকে বাইর করছি, আমার হাত পিছলা পড়ছে।
ওই যদি ইচ্ছা করে ভাঙতো তাহলে একটা কথা বলবো যে এরকম করে কেন কাজ করলে। ওই নিতে লাগছে ভাঙছে, কাছের জিনিস এরকমই হুট করে ভেঙে যায়। ওটা তুমি আমি কি ওই কি জানে যে এই সময় ভেঙে যাবি? তাহলে তুই আরো চেপে নিয়ে ঘুরতো।
আচ্ছা যাই করো সেবে একটু কাজ কাম করো, কারণ শখ করে জিনিসপাতি কিনতেছি আমরা, ফ্ল্যাটে উঠবো, তো জিনিসগুলো যেন মনে করো একটু যত্ন সহকারে কাজ করার ট্রাই করবা, নাহলে কিন্তু বোঝো নাই শখের জিনিস।
যা হইছে হইছে। হ্যাঁ
ইনশাআল্লাহ নেক্সট টাইম।
কারণ এই কষ্টটা কিন্তু আমরা তিনজনই করতেছি, বুঝছো? আমি কিন্তু খারাপ কিছু কইতাছি না। এই শখ করে এই যে কষ্ট করে টাকা কামাই করতেছি তিনজনে মিলা, শখের জিনিস কিনতেছি, এগুলা ভাঙলে আসলে আঘাত লাগে। জানি তোমাদেরও কষ্ট লাগে, কিন্তু একটু সাবধানে করতে সমস্যা কি? সাবধানের তো মাইন নেই।
এটা তো আমারও পছন্দের ছিল, ঠিক না?
তাইলে তোমরাই তো পছন্দ করলা জিনিসটা,
হ্যাঁ,
আর যা হইছে হইছে।
তিনজনে পছন্দ করে কিনলাম, ঠিক আছে? একটু সাবধানে কাজ কাম করবো, এই আর কিছু তো ভিডিও করবো না।
তুমি কি ভিডিও করতে চাও?
ভিডিওর মধ্যে দেখছো আমার কতগুলো কথা শোনা।
আচ্ছা হয়েছে, যাও, ভুলে গেছে। ভিডিওটা করলাম যে একটু সতর্ক যেন হোক এর লেগে, আর মানুষেরাও যেন সতর্ক হয়।